গত পর্বে আমরা শিখেছিলাম অবজেক্ট লিটারেল ব্যবহার করে কিভাবে অবজেক্ট তৈরি করতে হয়। এ পর্বে এসে আমরা দেখব যে কিভাবে আমরা অবজেক্টের instance ক্রিয়েট করে অবজেক্ট তৈরি করতে পারি। তো অবজেক্টের instance তৈরি করে যদি আমরা অবজেক্ট তৈরি করতে চাই, সেক্ষেত্রে সবার প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে অবজেক্টের একটা অবজেক্ট তৈরি করে নিতে হবে। অবজেক্টের অবজেক্ট মানে হচ্ছে সহজ কথায় অবজেক্টের একটা অস্তিত্ব তৈরি করে নিতে হবে বা instance তৈরি করে নিতে হবে। আমরা যদি ইনস্ট্যান্সের বাংলা মিনিং করি, বাংলা মিনিংটা ঠিক এরকম দাঁড়ায় যে অস্তিত্ব তৈরি করা। তো আমাদের কোডের ভিতরে আমরা করব কি, শুরুতেই অবজেক্টের একটা অস্তিত্ব তৈরি করে নেব। যেরকম ধরেন এর আগের পর্বে আমরা যখন অবজেক্ট তৈরি করি তখন আমরা কি করেছিলাম, আমরা পার্সন নামে একটা ভ্যারিয়েবল দিয়ে সেই ভ্যারিয়েবলের মধ্যে অনেক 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 তথ্য একসাথে গুছিয়ে রেখে দিয়েছিলাম, জাস্ট লাইক this. আমরা এখানে করব কি, এর আগের পর্বে যেরকম ভ্যারিয়েবল দিয়ে অবজেক্টের একটা অস্তিত্ব তৈরি করেছিলাম, এবার অবজেক্ট দিয়েই অবজেক্টের অস্তিত্ব তৈরি করব। বিষয়টা ঠিক এরকম, লেট আমরা রেখে দিলাম পার্সন। এর আগের পর্বে আমরা এখানে কার্লি ব্রেস দিয়ে আমাদের অবজেক্টের যে বক্তব্য বা যেই প্রপার্টিসগুলো সেই প্রপার্টিগুলো লিখেছিলাম। এবার এভাবে না দিয়ে আমরা এখানে একটা নিউ কিওয়ার্ড ব্যবহার করে এখানে অবজেক্টের একটা অবজেক্ট তৈরি করব বা অবজেক্টের একটা অস্তিত্ব তৈরি করব, সহজ কথা। এখন যখনই আমরা একটা অবজেক্টের অস্তিত্ব তৈরি করছি নিউ কিওয়ার্ড দিয়ে, তখন এই বিষয়টাকে বলা হচ্ছে অবজেক্টের একটা instance তৈরি করা বা সহজ কথায় অবজেক্ট তৈরি করার জন্য একটা অবজেক্ট তৈরি করা। কেননা যখনই আমরা নিউ কিওয়ার্ডটা JavaScript এ ব্যবহার করি, এই নিউ কিওয়ার্ডটা অ্যাকচুয়ালি কোনো একটা ক্লাসের বা কোনো একটা ব্লু প্রিন্টের বা কোনো একটা বিষয়ের অস্তিত্ব বা কোনো কিছুর একটা অবজেক্ট তৈরি করার ক্ষেত্রে অ্যাকচুয়ালি ব্যবহার করা হয়। তাহলে শুরুতে আমরা করলাম কি, অবজেক্টের একটা অস্তিত্ব তৈরি করে নিলাম। এখন এই যে অস্তিত্ব তৈরি করার যে লাইনটা, এই লাইনে নিউ যে কিওয়ার্ডটা আছে, এই কিওয়ার্ডটা অ্যাকচুয়ালি বাধ্যতামূলক কোনো কিওয়ার্ড নয়, এটা একটা অপশনাল কিওয়ার্ড। আপনি instance তৈরি করার ক্ষেত্রে নিউ কিওয়ার্ডটা ব্যবহার করতেও পারেন, নিউ কিওয়ার্ডটা ব্যবহার নাও করতে পারেন। তো ফর the simplicity আমি এখান থেকে নিউ কিওয়ার্ডটা বাদ দিয়ে দিলাম। এর আগে আমরা করেছিলাম কি, আমরা কার্লি ব্রেস ইউজ করে একটা একটা করে প্রপার্টি রেখে দিয়েছিলাম। এবারও কিন্তু আমরা সিমিলার কাজটাই করব, বাট ওইভাবে কার্লি ব্রেস আর ইউজ করব না আমরা। সে ধরুন এবার আমরা আমাদের যে অবজেক্ট পার্সন, এই পার্সনের সাথে ফার্স্ট নেম, ফার্স্ট নেম এর আগে যেরকম আমরা প্রপার্টি রেখে দিয়েছিলাম এবং প্রপার্টির একটা করে ভ্যালু রেখে দিয়েছিলাম, ঠিক একই মতো এবার আমরা করছি কি, আমাদের অবজেক্টের সাথে যুক্ত করে দিচ্ছি একটা প্রপার্টি এবং সেই প্রপার্টির একটা ভ্যালু, সেই প্রপার্টির ভ্যালু হচ্ছে রাব্বিল। এরপরে ধরুন এখানে পার্সনের লাস্ট নেম একটা প্রপার্টি যুক্ত করে দিলাম, এই প্রপার্টির নাম দিয়ে দিলাম আমি হাসান। এরপরে ধরুন আমি এখানে আরও একটা প্রপার্টি তৈরি করে নিচ্ছি যে কি এজ, সে এজ দিয়ে দিলাম আমি থার্টি ফোর। ঠিক এর আগের মতো আমি এখানে দিয়ে দিলাম যে পার্সনের সিটি কি, জাস্ট আমি এখানে সিটি দিয়ে দিলাম ঢাকা। তো ঠিক এর আগে যেরকম আমরা ফার্স্ট নেমকে একটা কি আকারে লিখেছিলাম এবং ভ্যালুটাকে সেই কি এর একটা কি বলবো জোড়ায়ের মধ্যে লিখেছিলাম বা জোড়ায় জোড়ায় লিখেছিলাম, এভাবে এর আগে যেরকম জোড়ায় জোড়ায় লিখেছিলাম এবারও কিন্তু অনেকটাই সেরকম জোড়ায় জোড়ায় লিখছি। বাট এবার পার্থক্যটা কোথায়? এবার পার্থক্যটা হচ্ছে আমরা শুরুতে প্রথমে অবজেক্টের অস্তিত্ব তৈরি করে নিয়েছি এবং সেই অস্তিত্বের সাথে একটা করে কি এবং সেই কি এর একটা ভ্যালু যুক্ত করে দিচ্ছি। যেরকম পার্সন নামে যে অবজেক্টটা তৈরি করে নিয়েছি আমরা, সেই অবজেক্টের সাথে ফার্স্ট নেম হচ্ছে একটা কি, রাব্বিল হচ্ছে তার একটা ভ্যালু। একইভাবে লাস্ট নেম আরেকটা কি যুক্ত করে দিলাম, হাসান তার একটা ভ্যালু যুক্ত করে দিলাম, এইজ একটা কি যুক্ত করে দিলাম, তার সাথে থার্টি ফোর দিয়ে আরেকটা ভ্যালু যুক্ত করে দেওয়া হলো, সিটি একটা কি যুক্ত করে দিলাম, ঢাকা তার সাথে আরেকটা ভ্যালু যুক্ত করে দিলাম। এবারও কিন্তু আমরা ঠিক এর আগের পর্বে যেরকম কি যুক্ত করেছিলাম, ভ্যালু যুক্ত করেছিলাম, এবারও কিন্তু কি ভ্যালু যুক্ত করছি। ঠিক এর আগে যেরকম আমরা কি ভ্যালু যুক্ত করার সময় স্ট্রিং দিয়েছিলাম, নাম্বার দিয়েছিলাম, তারপরে হচ্ছে বুলিয়ান দিয়েছিলাম, এবারও কিন্তু আমরা সেই ধরনের কাজগুলোই করতে পারি। সে is Bangladeshi নামে আমি আরও একটা প্রপার্টি নিয়ে নিচ্ছি, এই প্রপার্টির ভ্যালু দিয়ে দিলাম সে হচ্ছে ট্রু। এবং এর আগে যেরকম আমরা কি করেছিলাম নিশ্চয়ই আপনাদের মনে আছে, ফাংশন রেখে দিয়েছিলাম, এবারও আমরা একটা ফাংশন রেখে দিতে পারি। সে পার্সন অবজেক্টের সাথে আমি যুক্ত করে দিলাম গেট নেম নামে একটা ফাংশন, এবং গেট নেম নামে যে ফাংশনটা এখানে আমি যুক্ত করে দিচ্ছি, এই ফাংশনটা একটা কি হবে, অ্যানোনমাস অ্যারো ফাংশন। এখন আমি এই অ্যানোনমাস অ্যারো ফাংশনের ভেতরে অ্যারো ফাংশনের ভেতরে একটা স্ট্রিং তৈরি করতে চাচ্ছি যে my name is my name is দিয়ে শুরুতে আমি করব কি, আমার অবজেক্টের নাম কি, আমার অবজেক্টের নাম হচ্ছে পার্সন। তাহলে আমার অবজেক্টের ফার্স্ট নেমকে আমি ব্যবহার করব। তাহলে কোন অবজেক্টের ফার্স্ট নেমকে আমি ব্যবহার করব? আমার অবজেক্টের। আর আমার অবজেক্টের নাম কি? আমার অবজেক্টের নাম হচ্ছে পার্সন। That's why আমাকে এখানে লিখতে হবে কি, যে আমার অবজেক্টের নাম পার্সন, সেই অবজেক্ট থেকে ফার্স্ট নেম নামে যে প্রপার্টিটা আছে আমি সেই প্রপার্টিটা ব্যবহার করতে চাচ্ছি। তাহলে ফার্স্ট নেম দিলাম, এরপরে আমি স্পেস দিয়ে দিলাম, এরপরে আমি লাস্ট নেম দিয়ে দিলাম। তো ঠিক এর আগে আমরা অবজেক্টের ভ্যালুকে অবজেক্টের কোনো প্রপার্টির ভেতরে ব্যবহার করার জন্য যেরকম সেই অবজেক্ট থেকে সেটাকে টান মেরেছিলাম, এবারও আমরা সেই অবজেক্ট থেকেই সেটাকে টান দিয়ে টান দিয়ে ব্যবহারটা করছি। তাহলে এর আগে খেয়াল করে দেখেন অবজেক্ট লেখার যে স্টাইলটা, সেই স্টাইলটা কেমন ছিল, আবার এবারে স্টাইলটা কেমন হয়ে গেল, বাট দুটোই কিন্তু আমার একই কাজ করছে, দুটোই আমার একই অবজেক্ট। এখন যদি আমি জাস্ট কনসোলে কনসোলে আমার যে পুরো অবজেক্ট, সেই পুরো অবজেক্টটাকে যদি আমি কনসোলে প্রিন্ট দেই, জাস্ট আমি টার্মিনালে যাচ্ছি, টার্মিনালে গিয়ে আমার এই কোডটাকে রান করছি, node index dot node index dot J S. তাহলে খেয়াল করে দেখেন এর আগে যেরকম আমরা অবজেক্ট লিখেছিলাম ওই রকম সেম একটা আউটপুট, সেম একটা পুরো আউটপুট এইবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। জাস্ট কার্লি ব্রেস, তার মধ্যে আমার একটা ফার্স্ট নেম হচ্ছে কি, রাব্বিল তার ভ্যালু, কি আছে ভ্যালু আছে, কি আছে ভ্যালু আছে, অর্থাৎ কি এবং ভ্যালুর যে যুগল বা পেয়ার বা জোড়া, সেই জোড়ায় জোড়ায় আমরা কিন্তু আমাদের যেই অবজেক্ট, সেই অবজেক্টটাকে দেখতে পাচ্ছি।
এখন এই অবজেক্ট থেকে আমরা যে কোনো ভ্যালুকে অ্যাক্সেস করতে পারি। সে এখান থেকে আমরা ফার্স্ট নেমকে যদি অ্যাক্সেস করি, তাহলে জাস্ট আমি ফার্স্ট নেমটাকে অ্যাক্সেস করছি। তো আমরা করতে পারি কি, আমাদের যে টার্মিনালটা আছে এই টার্মিনালটা সবসময় ওপেনই থাকুক, নো প্রবলেম, টার্মিনালটা ওপেনই থাকুক। আমি এখান থেকে যদি শুধুমাত্র ফার্স্ট নেমটাকে অ্যাক্সেস করি নোড ইন্ডেক্স ডট জেএস, তাহলে শুধু ফার্স্ট নেম রাব্বিল পেয়ে যাচ্ছি। ওকে, জাস্ট এখান থেকে আমি করতে পারি কি, আমার স্ট্রিংকে যেরকম অ্যাক্সেস করতে পারি, আমার নাম্বারকেও কিন্তু সেরকম করে অ্যাক্সেস করতে পারি। আমি যদি প্রজেক্টটাকে রান করি তাহলে থার্টি ফোর দেখতে পাচ্ছি। একইভাবে সে এখান থেকে আমরা একটা বুলিয়ান ভ্যালুকেও কিন্তু অ্যাক্সেস করতে পারি। সে ইস বাংলাদেশে একটা বুলিয়ান ভ্যালুকে যদি আমি অ্যাক্সেস করতে চাই, তাহলে নোড ইন্ডেক্স ডট জেএস কোডটাকে রান করি, বুলিয়ান ভ্যালু আমার অ্যাক্সেস হচ্ছে। একইভাবে আমার অবজেক্টের ভেতরে যে একটা ফাংশন রয়েছিল, ফাংশনের নাম কি ছিল নিশ্চয়ই আপনাদের মনে আছে, গেট নেম। তাহলে ফাংশনটাকে যদি আমরা অ্যাক্সেস করি, তাহলে পুরো ফাংশন আমাদের যেই রিটার্নটা করে সেই রিটার্নের output my name is Rabbil Hasan, এটা দেখতে পাচ্ছি। তো এইভাবে অবজেক্ট লেখার বা তৈরি করার যে প্রসেসটা, এই প্রসেসটাকে আমরা বলি হচ্ছে অবজেক্টের ইনস্ট্যান্স তৈরি করে অবজেক্ট তৈরি করা। তো আশা করি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে ইনস্ট্যান্স তৈরি করে অবজেক্ট তৈরি করতে হয়। এর পরের পর্বে গিয়ে আমরা শিখব যে কিভাবে অবজেক্ট কনস্ট্রাক্টর ব্যবহার করে অবজেক্ট তৈরি করতে হয়। তো অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের মূল যে ভিত্তি, সেই ভিত্তিটাই কিন্তু হচ্ছে অবজেক্ট। অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং, অর্থাৎ শুরুটাই হয়েছে অবজেক্ট শব্দটা দিয়ে। That's why এই অবজেক্টটাই প্রথমে আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। দেন এই অবজেক্ট ওরিয়েন্টেড অর্থাৎ এর সাথে সম্পর্কিত যে আরও ফিচার্সগুলো রয়েছে, ওয়ান বাই ওয়ান আমরা সেই ফিচার্সগুলোর দিকে মুভ করব। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।